খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জম্মু ও কাশ্মীরের ডোডায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু হলো ভারতীয় সেনার চার জওয়ানের। সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে জানানো হয়েছে, সোমবার রাতের দিকে ডোডায় যে গুলির লড়াই শুরু হয় তাতে সেনার পাঁচ জওয়ানের গুরুতরভাবে আহত হন। ভোর রাতের দিকে তাদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে। শহীদ জওয়ানদের মধ্যে একজন অফিসারও আছেন। আপাতত সরকারিভাবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। সোমবার সন্ধ্যার পর এনকাউন্টার শুরু ডোডায়। এই প্রতিবেদনে অনুযায়ী আধিকারিকরা জানিয়েছে যে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোমবার সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ ডোডা টাউনের পঞ্চান্ন কিলোমিটার দূরে দেশা জঙ্গল এলাকায় তল্লাশি অভিযান শুরু করেন ভারতীয় সেনার রাষ্ট্রীয় রাইফেলস জওয়ান এবং জম্মু ও কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের জওয়ানরা। তল্লাশি অভিযানের মধ্যে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়। ওই আধিকারিকরা জানিয়েছেন, প্রাথমিকভাবে প্রায় কুড়ি মিনিট ধরে গুলির লড়াই চলে। তারপরে জঙ্গিরা পালানোর চেষ্টা করে। উঁচু এলাকা এবং ঘন জঙ্গলের সত্ত্বেও তাদের ধাওয়া করেন যৌথ নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত কঠিন পরিস্থিতি হলেও জঙ্গিদের পাকড়াও করতে কোনো কিছুরই পরোয়া করেননি তারা। যে বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন সেনার এক অফিসার। সেই পরিস্থিতিতে রাত নটা নাগাদ জঙ্গলের মধ্যে ফের গুলির লড়াই শুরু হয়। এনকাউন্টার সেনার পাঁচ জওয়ান গুরুতর আহত হন। পরে চারজনের মৃত্যু হয়েছে বলেও জানানো হয়েছে। পুলিশের এক মুখপাত্র বলেন, রাত নটা নাগাদ জঙ্গিদের সঙ্গে প্রবল গুলির লড়াই শুরু হয়। আজ সকালে ডোডার পরিস্থিতি ঠিক কীরকম আছে? সংবাদ সংস্থা এএনআইয়ের ভিডিওয়ে দেখা গিয়েছে যে রাস্তায় সেনার একাধিক গাড়ি দাঁড় করানো আছে, চারদিকটা একদম শান্ত। কিন্তু কিছুক্ষণ পরে অন্য একটি জায়গায় যেতেই পরপর গুলি চালানোর আওয়াজ শোনা যায়। যদিও সকালের পরিস্থিতি নিয়ে নতুন করে জম্মু ও কাশ্মীর পুলিশ বা সেনার তরফে কিছু জানানো হয়নি। জম্মু ও কাশ্মীরের পরপর জঙ্গি হামলা। গত নয় জুন থেকে চার দিনে চারটি জঙ্গি হামলার ঘটনা ঘটে। নয় জুন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন নরেন্দ্র মোদী। রিয়াসি, ডোডা এবং কাটুয়া জেলায় জঙ্গি হামলার ঘটনায় মোট নজন সাধারণ নাগরিক এবং একজন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। নিরাপত্তা বাহিনীর সাত আধিকারিকদের সহ ঊনপঞ্চাশ জন আহত হন। কাটুয়ায় খতম করা হয় দুই জঙ্গিকেও। ছাব্বিশ জুন ডোডায় ফের এনকাউন্টার হয়, তাতে নিকেশ করা হয় তিন জঙ্গিকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।